Hello everyone, welcome to my YouTube channel. তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে। আজকে আমরা বানাবো একটি ব্লুটুথ স্পিকার। তো এর জন্য আমাদের লাগবে একটি ব্লুটুথ মডেল। আমার কাছে এই মডেলটি রয়েছে। তো আজকে এই মডেলটি আজকে একটি ব্লুটুথ স্পিকার বানাবো এবং এর জন্য পাওয়ার সাপ্লাইয়ের জন্য লাগবে একটি চার ভোল্টের ব্যাটারি এবং লাগবে একটি স্পিকার। আমি ব্যবহার করব, আমার কাছে যেহেতু তিন ওয়াটের একটি স্পিকার রয়েছে, তো আমি আজকে এই স্পিকারটি ব্যবহার করব। তো চলো বেশি না কথা বাড়িয়ে, বেশি ভিডিওটিকে লম্বা না করে তাড়াতাড়ি ভিডিওটিকে শুরু করা যাক। আর ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তো একটি লাইক করতে ভুলবেন না আর কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে আমরা এই বাক্সটিতে ব্লুটুথ স্পিকার সেট করব। তো অলরেডি আমি প্রথমে এর উপরে একটি ভিডিও বানিয়ে রেখেছি। আমি এর উপরে একটি মিনি মিক্সচার মেশিন তৈরি করেছিলাম। তা আপনি আমার এই ভিডিওটি যদি দেখতে চান আমার ইউটিউব চ্যানেলে ঢুকে এই ভিডিওটি দেখতে পারেন। এখানে মোটর সেট ছিল এবং এখান দিয়ে একটি লঙ্কা প্রবেশ করালে বেশ সুন্দর কুচি কুচি হয়ে কাটা হয়ে যেত। তো চলো এর মধ্যে ব্লুটুথ স্পিকার সেট করা যাক। তো সবার প্রথমে এই স্পিকারটি বসানোর জন্য এর মাপের একটি কানা করে নেব।
তো গাইস, ফাইনালি আমাদের ব্লুটুথ স্পিকার পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এবার এটিকে অন করে টেস্ট করার পালা। প্রথমে অন করে নিই।
Welcome to Harkot Music World.
On হয়ে গেছে, কানেক্ট হয়ে গেছে। এবার গান চালু করার পালা। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না, আর আপনাকে কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা যাচ্ছে নতুন কোনো অন্য ভিডিওর সাথে।